আসসালামু আলাইকুম, eid মুবারক। Mijan Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাইকে eid মুবারক। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লন্ডনের গ্রীন স্ট্রিটে বাঙালিদের মিলন মেলা দেখতে পাচ্ছেন। এটি ঈদের আগের দিন গ্রীন স্ট্রিটে বাঙালিদের মিলন মেলা হয়েছিল। আমরা দেরিতে ভিডিওটি আপলোড করার জন্য দুঃখিত। আপনারা দেখতে পাচ্ছেন লন্ডন গ্রীন স্ট্রিটে বাঙালিদের মিলন মেলা বসেছিল। দেখতে পাচ্ছেন এখানে প্রায় একটি মেলার মতো হয়েছিল। প্রতি বছর ঈদ উল ফিতরের সময় লন্ডন গ্রীন স্ট্রিটে এই মিলন মেলা বসে। এখানে সব ধরনের দোকানপাট বসে, বিশেষ করে বাঙালিদের খাদ্যের দোকান বেশি থাকে, যেমন ঝালমুড়ি, চা, পান সহ খেলা খেলনার দোকান বসে। বাংলা বাংলাদেশে যে মেলার মতোই এখানে এখানে প্রায় এইট্টি পারসেন্ট লোক সিলেটের, বাকি টোয়েন্টি পার্সেন্ট লোক হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানের। বলতে গেলে সিলেটে জিন্দাবাজারের মতোই ছিল। প্রচুর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন বিনোদনেরও আয়োজন করা হয় এখানে। যে যেরকম পারে সেরকম বিনোদন করে, নাচ গান সব বিভিন্ন খেলাধুলা হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন ধরনের খাদ্যের দোকান, বিশেষ করে বাঙালিদের খাদ্যের আইটেমগুলো একটু বেশি থাকে, যেমন চটপটি, ফুচকা, ঝালমুড়ি, চানাচুর, ঝাল চানাচুর সহ। বিশেষ করে এখানে বেশিরভাগই মেহেদির আয়োজন বসে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার দুই পাশেই এখানে মেহেদি পরানোর একটি হিড়িক পড়ে। প্রচুর মানুষ আসে এখানে মেহেদি পরার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটি ঝালমুড়ির দোকান দেখতে পাচ্ছেন, উনি ঝালমুড়ি বানাচ্ছেন। এবং রয়েছে চার দোকান সহ, মানে বাংলাদেশের যে খাদ্যের যে দোকানগুলো সেগুলো এখানে পাওয়া যায়। এই দিনটিতে এখানে সবাই একত্রিত হয়ে একটি আনন্দে উপভোগ করেন। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর মানুষ, যেমন একটি বাংলাদেশের এটি এটি বাংলাদেশে পরিণত হয়ে যায়। খুবই সবাই খুবই আনন্দ উপভোগ করেন।
যারা যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের লন্ডনের বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গার ব্লগ দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। এটি হচ্ছে গ্রিন স্ট্রিটের সবচেয়ে বড় একটি মার্কেট, আপনারা দেখতে পাচ্ছেন। এই মার্কেটে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। এখানে সব ধরনের কাপড়ের দোকান রয়েছে। এই মার্কেটের ভিতরে সব ধরনের দোকান রয়েছে, জুতা সহ, কাপড় সহ, কসমেটিক বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় একটি মার্কেট। এই মার্কেটটি গ্রিন স্ট্রিটে অবস্থিত। যারা যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের লন্ডনের বিভিন্ন জায়গার ব্লগ ভিডিও দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিও সম্পর্কে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।